হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দু হাজার পঁচিশে হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
তো আজকে একটা স্পেশাল ভিডিও হবে, তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি ভিডিও হতে চলেছে। তো তো ফার্স্ট বলি, দু হাজার চব্বিশ সালটা সারা বছর যেমন তেমন গেলেও দু হাজার চব্বিশ সালের লাস্টের দিনটা আমাদের খুব ভালো গেছে, তাই তো?
একদমই তাই,
লাস্টের দিনগুলো খুব ভালো গেছে, একটা সুখবর এসছে আমাদের জীবনে, তো সেটা প্রথমে প্রুফ দিয়েই দেখাবো। তো দু হাজার পঁচিশ সালটাও এখন পড়ে গেছে, দু হাজার পঁচিশ সালে এখন পুরো সেটাই চলবে জার্নিটা, তাই তো?
একদমই তাই।
তো প্রথমে হচ্ছে রিপোর্টগুলো দেখাবো।
এত কথা না বলে রিপোর্টটা দেখাও, দর্শক কি বলতে চাইছো
তারপর তো ফার্স্ট হচ্ছে আমাদের জীবনের সব থেকে একটা খুশির খবর, যেটা হচ্ছে আমরা দুজনা মা বাবা হতে চলেছি। তো এটা আমাদের কাছে সব থেকে বড় পাওনা। আমি জানি অনেকেই হয়তো ভাববে হ্যাঁ বাবা মা হতে চলেছে, তো এটা আবার ইউটিউবে এসে ঘ্যান ঘ্যান করার কী আছে, ভিডিও দেখানোর কী আছে। না, অনেকেই দেয়। আমারও ইচ্ছা হলো যে আমার খুশির মুহূর্ত এই সারা মানে পুরো মাতৃত্বের যে জার্নিটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমার ভিডিওটা বানানো। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। যারা নতুন যারা নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা দেখো প্লিজ। আর যেটা হচ্ছে আগে কিটটা দেখিয়ে দিই,
বোঝা যাচ্ছে না, হালকা করে অ্যাঙ্গেল করো একটু। হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেল করো, অ্যাঙ্গেল করো, ঠিক ছিল আগে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, গুড, ঠিক আছে।
হয়তো বুঝতে পেরেছো। তো আর এই যে হচ্ছে যেটা হচ্ছে সব থেকে বড় জিনিস, যেটা যেটা না দেখালে একদমই নয়, এই যে এটা, এটাতে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পেরেছো, ঠিক আছে?
একটু কাছে নিয়ে দেখো, একটু কাছে নিয়ে দেখো, এটা
এটা রিপোর্টটা হয়তো ভাববে আমরা মিথ্যা কথা বলছি, যার জন্য এগুলো দেখানো, হ্যাঁ যার জন্য এগুলো দেখানো, হ্যাঁ তো যার জন্য এগুলো দেখানো।
ভিউজ পাওয়ার জন্যে অনেকে অনেক কিছু ভাবে।
তো আমাদের জীবনের খুশি। হ্যাঁ, এতদিন ভিডিও করিনি একটাই কারণে, কারণ হচ্ছে যে এতদিন আমার শরীরটা অতটা ভালো ছিল না, না ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে পারতাম, না ঠিক করে ঘুম থেকে উঠতে পারতাম, সারাদিনই বলতে গেলে ঘুমাতাম। তো শরীরটা ভীষণ খারাপের জন্য আমি এতদিন ঠিকঠাক করে ভিডিও দিতে পারিনি। তো আশা করি আজকে থেকে কন্টিনিউ ভিডিও আসবে, বিশেষ করে ব্লগ, শর্টস। তো একটা প্রবলেমের একটা কল এসে গেছিলো, যার জন্য ভিডিওটা একটু অফ করতে হলো।
তো যেটা বলছিলাম যে রেগুলারই আমার চ্যানেলে ভিডিও আসবে। আর আমার আরেকটা ব্লগ চ্যানেল আছে ঝুনুস অফিসিয়াল, তো ওই চ্যানেলটা শুধু আমার ব্লগই ছাড়া হয়, ডেলি ব্লগ। তো ওই চ্যানেলটায় তোমরা ভিজিট করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আমার প্রত্যেকটা ভিডিও ব্লগ ভিডিও ওই চ্যানেলে পেয়ে যাবে তোমরা। আর ডেলি আমার এখন এখন থেকে ডেলি ব্লগ আসবে আমার। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, ভিডিওগুলো দেখার চেষ্টা করো, ঠিক আছে? কেউ স্কিপ করো না, ভিডিওটা ভিডিওগুলো দেখার চেষ্টা করো। তো কি বলবো,
অনেক কিছুই বলার থাকে।
হুম, তো অনেক খুশির একটা খবর যেটা অনেক দিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছিলাম, কিন্তু হ্যাঁ কিন্তু শেয়ার করা হচ্ছিল না, শরীরটা ভীষণই অসুস্থ।
হ্যাপি জার্নি দু হাজার পঁচিশ।
তো ঠিকঠাক করে আমি দেখতেই পাচ্ছিলে, যারা আমার ডেলি শর্টস দেখো তারা হয়তো দেখছিলে যে আমি ডেলি মানে ভিডিও দিতে পারছিলাম না শরীর খারাপের জন্যে। তো এখন থেকে ডেলি ভিডিও আসবে কম বেশি, তো একটু দেখার চেষ্টা করো। তো দু হাজার চব্বিশ সালটা যেমন তেমন কাটুক না কেন, দু হাজার পঁচিশ সালটা খুব ভালো কাটবে।
টেনে টুনে কেটেছে, টেনে টুনে কেটেছে।
না না ওরকম বলা যাবে না। দু হাজার পঁচিশ সালটা খুব ভালো কাটবে এটাই আশা করি, তোমাদের সবারও ভালো কাটবে দু হাজার পঁচিশটা, তো সেটাই আশা করি। তো আজকের মতো টাটা বাই। এই ছোটো একটা ভিডিও দেখার চেষ্টা করো। বাই।